জয় জয় কৃষ্ণচন্দ্র ভগবান কি।
Hello friends, good morning. আমি ব্রতী, Sokher Diary র আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজ 22শে জুন শনিবার, আর আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা। পুরীর জগন্নাথ দেবের স্নানযাত্রার কথা আমরা সবাই জানি। হাজার হাজার ভক্ত আজকে সেখানে জমায়েত হন শুধুমাত্র সেই স্নানযাত্রার উৎসব দেখব বলে। আমাদের raghunathganj শহরও তার ব্যতিক্রম নয়। আমাদের রঘুনাথগঞ্জেও ইস্কন দ্বারা পরিচালিত গত বছর থেকেই শুরু হয়েছে জগন্নাথ দেবের স্নানযাত্রার উৎসব, আর তাই আমরাও আজকে সামিল হব সেই স্নানযাত্রার উৎসবে। তো চলে এসেছি আমি raghunathganj. গত বছর এই উৎসবের সূচনা হয়েছিল এবং সে বছরও আমি এসেছিলাম এবং এতটাই ভালো লেগেছিল যে এই বছরও সেই লোভ সামলাতে পারলাম না। সেই জন্য চলে এসেছি আবার এই উৎসব দেখব বলে এবং শেয়ার করব তোমাদের সাথেও সেটা। এবার তোমাদেরকে এই raghunathganj iskcon মন্দিরের প্রপার লোকেশনটা বলে দিই। ওই যে দূরে রাস্তাটা দেখতে পাচ্ছ সেইটা হচ্ছে ম্যাকেঞ্জি রোড। ম্যাকেঞ্জি রোড দিয়ে তোমরা যদি গোডাউন রোডে আসো, এই যে রাস্তাটা, এই গোডাউন রোডে কিছুটা এলেই ডান দিকে দেখতে পাবে একটি দুর্গা মন্দির এবং দুর্গা মন্দিরের সামনে দিয়েই চলে গিয়েছে একটি গলি। সেই গলি দিয়ে একটু গেলেই তোমরা পৌঁছে যাবে raghunathganj iskcon মন্দির। তো তোমাদেরকে যেমনটা বলছিলাম, দুর্গা মন্দিরের সামনের গলি, এই যে দেখতে পাচ্ছ পিছনে, এই হচ্ছে দুর্গা মন্দির এবং এই যে দেখতে পাচ্ছ সামনে, এই হচ্ছে সেই গলি। চলো মন্দিরের দিকে যাই। চলে এসেছি একদম মন্দিরের সামনে। এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে মন্দির এবং এখানেই হচ্ছে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রার উৎসব। তো বাইরে এসে দেখতে পাচ্ছি ভালোই ভক্ত সমাগম হয়েছে, সারা রাস্তায় দেখতে পাচ্ছ বাইক এবং মন্দিরের সামনে প্রচুর চটি জুতো। চলো মন্দিরের ভেতরে যাই, দেখি কি হচ্ছে। তো এই হচ্ছে মন্দির এবং আওয়াজ পাচ্ছ তোমরা, ভেতরে নাম সংকীর্তন হচ্ছে। তো চলো গিয়ে প্রভুর দর্শন করি। চলে এসেছি একদম মন্দিরের ভেতরে, আর চারিদিকের আওয়াজ শুনে বুঝতেই পারছো যে এখানে কত ভক্ত সমাগম হয়েছে। আর আজকে আমরা একা নেই, আজকে আছে সৈকত আর মৌ, এদেরকে তো তোমরা চেনোই। তো এখানে এবারে প্রচুর ভক্ত সমাগম হয়েছে এবং এসে দেখতে পাচ্ছি এখন জগন্নাথ দেবদেরকে রেডি করা হচ্ছে স্নান যাত্রার জন্য। তো সঠিক সময়ে এসেছি, একটু ফাঁকা হলে তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাচ্ছি। আর বল তোরা কেমন লাগছে আজকে?
খুব ভালো, দারুণ দারুণ আজকে, দারুণ।
জয় জগন্নাথ।
জয় জয় কৃষ্ণচন্দ্র ভগবান কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, জগৎ গুরু শ্রী প্রভুপাদ কি।
তো এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে ইস্কন মন্দিরের মূল অংশ। এখানেই সমস্ত উৎসবগুলো হয়ে থাকে। আজকের যে বিশেষ স্নানযাত্রার উৎসব সেটাও এখানে হবে। কিন্তু আজকে এখানে যে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাদের স্নানযাত্রা হবে, সেই প্রভুরা বা সেই বিগ্রহরা কিন্তু এখানে সারা বছর থাকে না। সেই বিগ্রহরা থাকে মির্জাপুরে এবং এই উৎসব উপলক্ষে এবং রথযাত্রা উপলক্ষেই কিন্তু এখানে নিয়ে আসা হয় বিগ্রহগুলিকে। তো এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে ইস্কন মন্দিরের মূল ভেতরের অংশ। এই যে প্রথমেই হলঘরটা দেখতে পাচ্ছ, এই হলঘরটা কিন্তু মেনলি সমস্ত উৎসব এবং পুজো অর্চনা হয়ে থাকে। এবং এই মন্দিরটায় তিনটে ফ্লোর রয়েছে, আস্তে আস্তে কাজ হচ্ছে। এবং যে ফার্স্ট ফ্লোর রয়েছে সেই ফার্স্ট ফ্লোরেই কিন্তু মূল মন্দির তৈরি করা হবে, যেখানে এখন ভোগ তৈরি করা হচ্ছে এবং ভক্তদেরকে বসিয়ে খাওয়ানো হবে। এবং থার্ড ফ্লোরের কাজ চলছে। তোমাদেরকে আস্তে আস্তে সমস্তটাই ঘুরে দেখাবো। আর আজকে এই স্নান উৎসবের পরে কিন্তু এই বিগ্রহদেরকে আর দর্শন করা যাবে না। এই বিগ্রহ কিন্তু 15 দিন রথের দিন পর্যন্ত থাকবে পর্দার আড়ালে, কারণ সেই সময় জগন্নাথ দেবের জ্বরের সময়। তো সেই সময় কিন্তু পথ্যি হিসাবে নিম পাতা দেওয়া হয়। তাই তোমরা যারা ভক্তরা প্রভুদেরকে নিম পাতা দিতে চাও ভোগ হিসাবে, তারা এখানে এসে দিতে পারো, কিন্তু বিগ্রহ দর্শন করা যায় না। মন্দিরের ভেতরে যেহেতু কীর্তন চলছে সেই জন্য সাউন্ডের খুব অসুবিধা, বুঝতেই পারছো। বেরিয়ে এলাম বাইরে। এবার বলি, এই রথযাত্রা উৎসবের শুরু কিন্তু হয়ে যায় আজকে থেকে। জগন্নাথ দেবের স্নান থেকে উল্টো রথ পর্যন্তই কিন্তু রথ উৎসব বলা যায়। তো আজকে এই যে বিগ্রহ এলো, এই বিগ্রহ রথের দিন পর্যন্ত, মানে পরবর্তী 15 দিন থাকবে এই মন্দিরে এবং রথের দিন থেকে উল্টো রথের দিন পর্যন্ত সমস্ত অনুষ্ঠান হবে রঘুনাথগঞ্জের ম্যাকেঞ্জি পার্কে। এবং এই ইস্কন মন্দিরের রথ কিন্তু দেখবার মতো একটি রথ। তো আগের বছর আমি এসেছিলাম এই ইস্কনের রথে এবং তার সাথে আমাদের রঘুনাথগঞ্জে আরও দুটো খুব ভালো ভালো বিশাল রথ হয়। চেষ্টা করবো তোমাদেরকে এবছরও দেখানোর। এবছর যদি রথে অন্য কোথাও দেখায় তাহলে তোমরা আগের বছরের ব্লগটা দেখে নিতে পারো কেমন হয় আমাদের রঘুনাথগঞ্জের রথ উৎসব। আর তোমাদেরকে যে রথের কথা বলছিলাম, যেটা আমাদের রঘুনাথগঞ্জে ইস্কনের বেশ বড় রথ, সেই হচ্ছে এই দেখো এই রথ। এই রথটা সারা বছর এই জায়গাতেই রাখা থাকে এবং রথের দিন এটাকেই খুব সুন্দর করে সাজিয়ে এই ওপরে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে বসিয়ে সারা raghunathganj শহর পরিক্রমা করা হয় এবং ম্যাকেঞ্জি পার্কে গিয়ে থাকে 7 দিন।
তো অপূর্ব স্নান পর্বের পর এখানে বিগ্রহদেরকে অপূর্বভাবে রাজকীয়ভাবে সাজানো হয়েছে। তো চলো ভালোভাবে বিগ্রহগুলি দর্শন করাই। দেখতে পাচ্ছ এখানে রয়েছে জগন্নাথ প্রভু এবং মাঝে রয়েছে মাতা সুভদ্রা এবং এই পাশে রয়েছে প্রভু বলরাম এবং এখানে অসংখ্য গোপাল রয়েছে। ভক্তদের বাড়িতে যে গোপাল সেবা হয় সেই গোপালরাও এসেছে এবং এখানে ইস্কন মন্দিরের যে বিভিন্ন প্রভুদের ছবি রয়েছে সেগুলোও কিন্তু এখানে রয়েছে। আর সমস্ত ইস্কন মন্দিরেই যেমন প্রভুপাদের একটা করে বিগ্রহ থাকে, এখানেও কিন্তু প্রভুপাদের বিগ্রহ রয়েছে। এবং এখনই কিন্তু এখানে হবে আরতি এবং ভোগ নিবেদন।
তো দেখতে পেলে কি অপূর্বভাবে হয়ে গেল প্রভুদের আরতি এবং তার সাথে ভোগ নিবেদন। এবং ভোগে কি কি ছিল না, কেক থেকে শুরু করে সমস্ত কিছু ফল, যা যা থাকে আর কি প্রভুদেরকে সাজিয়ে দেওয়া হয়েছিল। এবং আমি যতদূর জানি জগন্নাথ দেবের প্রিয় প্রসাদ হচ্ছে রসগোল্লা, তো এখানে অনেক রকমের রসগোল্লাও ছিল। এবার এখানে প্রভুর কাছ থেকে জেনে নেব এই মন্দিরের কিছু আরো কথা।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। আজকে দেবস্নান পূর্ণিমা, তো এখানে চতুর্ধা মূর্তি জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শন বিরাজ করছেন। কিন্তু যে দারুব্রহ্ম যে বিগ্রহ আপনারা দেখছেন, কে স্নান যাত্রায় এই বিগ্রহ এইখানে এসে উপস্থিত হয়েছে। আজকের পর থেকে জগন্নাথ দেব জ্বর লীলা করবেন। এই সময় জগন্নাথ দেব দর্শন দেবেন না, অন্তরালে থাকবেন। রথযাত্রার পূর্ব দিবসে সেই দিন নবযৌবন বেশে পুনরায় আপনারা এখানে জগন্নাথ দেবের দর্শন লাভ করতে পারবেন। এবং রথযাত্রার দিন সাড়ম্বরে এই চতুর্ধা বিগ্রহ বলদেব, জগন্নাথ, সুভদ্রা, সুদর্শন তারা রথের উপর চেপে সমস্ত raghunathganj নগর পরিক্রমা করে ম্যাকেঞ্জি পার্কের কাছে গুন্ডিচা মণ্ডপ মাসির বাড়িতে সেইখানে 9 দিন লীলাবিলাস করবেন। প্রত্যেক দিন মায়াপুর ইস্কন মন্দির থেকে আগত সন্ন্যাসী ব্রহ্মচারী আদি শ্রদ্ধাবান ভক্তবৃন্দের দ্বারা গীত, বাদ্য, নাট্য, সংকীর্তন সহযোগে প্রত্যেক দিন অনুষ্ঠান সেখানে হবে।
উঠে এসেছি ফার্স্ট ফ্লোরে। তো তোমাদেরকে যেমনটা বললাম যে এই মন্দিরটাকে ফ্লোরের মাধ্যমে বানানোর চেষ্টা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ এই ফ্লোরটাকেই মূল মন্দির বানানোর প্ল্যান রয়েছে। দূরে দেখতে পাচ্ছ ওখানেই কিন্তু হবে প্রভুদের বিগ্রহ প্রতিষ্ঠার জায়গা। এখানে বসেই কিন্তু এখন ভক্তদেরকে সেই ভোগ প্রসাদ দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছ সবাই বসে পড়েছে ভোগ নেওয়ার জন্য। আর আমার পিছনেই যে দেখতে পাচ্ছ এখানেই কিন্তু ভোগ তৈরি করা হচ্ছে। তো আজকে প্রসাদে কি কি থাকছে সেটা আমরা যখন ভোগ নিতে বসবো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। আবার চলে এসেছি নিচে, কারণ তোমাদেরকে আর একটা ইনফরমেশন দেওয়া হয়নি যে আজকের এই বিশেষ উৎসব উপলক্ষে কিন্তু এখানে ভক্তদের জন্য থাকে ভোগ প্রসাদের ব্যবস্থা। তো তার জন্য আমাদেরকে কিছু কুপন কাটতে হয় কিছু মূল্যের বিনিময়ে। তো এইখানে কুপন দেওয়া হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে আমাদের কুপন। এবছর কিন্তু মূল্য ধার্য করা হয়েছে 70 টাকা। আর এই মন্দিরে যারা আসবে এবং সারাদিন এই উৎসবে সামিল হবে তাদের কিন্তু কোনো রকমেরই অবস্থা হবে না, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে ফ্যানের ব্যবস্থা রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে টয়লেট, জলের ব্যবস্থা, তো কোনো অসুবিধা হবে না। এখন বাজে কটা? 4টে, প্রায় 4টে বাজে। আর এই লাস্ট ব্যাচে আমরা বসবার জায়গা পেয়েছি। মানে বুঝতেই পারছো কিরকম ভক্ত সমাগম হয়েছে।
আগের বছরের থেকে এবছর প্রচুর বেশি ভক্ত সমাগম হয়েছে, ওই জন্য এই 4টের সময় প্রায় লাস্ট ব্যাচ বসছে, কিন্তু লাস্ট ব্যাচের জন্য মনে হয় অনেক ভোগ প্রসাদের আর কি শেষ হয়ে গিয়েছে। তো আমরা কি কি পাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে প্রথমেই পেয়েছি আমরা পোলাও। আমরা প্রথমে এখানে পেয়েছিলাম পোলাও, তারপরে প্রভুদেরকে যে ভোগ নিবেদন করা হয়েছিল আর কি, সেই ভোগ থেকেই কিন্তু এখানে দেওয়া হলো যে 5 রকম ভাজা দেওয়া হয়েছিল, এখানে সমস্ত ভাজা মিশিয়ে দেওয়া হয়েছে। তারপর পেয়েছি পনির। এবার আমরা পেয়ে গেছি অন্ন, মানে ভাত, তার সাথে দেওয়া হয়েছে প্লেন ডাল, আর তার সাথে আরেক রকম ডাল যেটা সমস্ত রকমের সবজি সোয়াবিন সব দিয়ে করা হয়েছে। সব শেষে আমরা পেয়েছি পায়েস। তো এখানে আর কি প্রথম ব্যাচ থেকে কি কি ভোগ প্রসাদে ছিল সেটা তোমাদেরকে বলতে পারবো না, কারণ বললাম যেটা যে শেষ ব্যাচে অনেক কিছুই শেষ হয়ে গিয়েছে। এই ব্যাপারটা যদি ইস্কন কর্তৃপক্ষ একটু দেখেন তাহলে হয়তো সুবিধে হয়, কারণ লাস্টে যারা খেলো প্রসাদ পেলো না অনেকেই, তো এই ব্যাপারটা একটু মনে হলো। তো যাই হোক, আজকে এই পায়েস দিয়ে আমাদের ভোগ প্রসাদ গ্রহণ শেষ হচ্ছে।
তো হয়ে গেল আমাদের প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রার উৎসব দেখা। বেরিয়ে গেলাম ইস্কন মন্দির থেকে। জানি সাউন্ডের জন্য ভীষণ প্রবলেম হলো, তবু এই ভিড় গরমের মধ্যে যতটা ভালোভাবে পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আমাদের raghunathganj এ কেমনভাবে পালন করা হয় এই উৎসব। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক করে একটা কমেন্ট দিয়ে জানিও। যদি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করো এবং সবাইকে বলবো এই ইস্কন মন্দিরে এসে তোমরা এই উৎসবগুলোতে যোগ দাও, ভীষণ ভালো লাগবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আমার পাশে থেকো আর অবশ্যই সঙ্গে থেকো। আজকের মতো জয় জগন্নাথ।